ঘড়িতে এখন সময় হচ্ছে 12টা 5, আর এই গরমে হয়ে গেছে আমাদেরও 12টা 5। আজকে হচ্ছে মার্চ মাসের একদম শেষ সপ্তাহ, বাইরে টেম্পারেচার হচ্ছে 37 degree Celsius, feels like 39। March মাসে এত টেম্পারেচার, তাহলে এপ্রিল মে জুনে কি হবে সেটা বোঝাটা ডিফিকাল্ট। মনে হচ্ছে 45-46 ক্রস করে যাবে এই বছরে। তো গরম যতই পড়ুক না কেন কাজ তো বন্ধ করে দিলে চলে না। তো এবার চলে এসেছি আমি হাওড়া স্টেশনের খুব কাছে থাকা হাওড়া রেল মিউজিয়ামে। ট্রেনে করে জার্নি করি, ট্রেনের ভিডিও বানাই। আমিও আগে ট্রেনের সম্বন্ধে অত কিছু জানতাম না, যবে থেকে ট্রেনের ভিডিও বানানো শুরু করেছি ট্রেনের সম্বন্ধে অল্প অল্প করে জানা শুরু করেছি। আর সেই জন্যই এবার চলে এসেছি মেন ইম্পর্টেন্ট জায়গায়, সেটা হচ্ছে Howrah rail museum, যেটা কিন্তু অপূর্ব সুন্দর, প্রচুর ইতিহাস আছে, প্রচুর ট্রেনের কোচ আছে, ইঞ্জিন আছে, সবই কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তোমরা কিভাবে এখানে আসবে, কবে কবে এই জায়গাটা খোলা থাকে, টিকিটের মূল্য কেমন, আর তার সাথে এখানে কি কি দেখার জিনিস আছে, সব কিছু জানতে হলে দেখতে হবে আজকের সম্পূর্ণ ভিডিওটা। তো চলো এবার তোমাদের প্রথমে বলে নিচ্ছি যে তোমরা এই হাওড়া রেল মিউজিয়ামে কিভাবে সহজে আসবে, আমি কিভাবে সহজে এলাম। আমি যেহেতু থাকি হচ্ছে সাউথ কলকাতায়, আমার সবথেকে ইজি উপায় লাগলো হচ্ছে মেট্রো। মেট্রোটাই কিন্তু এই হাওড়া রেল মিউজিয়ামে আসার জন্য একটা সেরা উপায়। আমি মহানায়ক উত্তম কুমার থেকে মেট্রোতে উঠলাম, ব্লু লাইন মেট্রো, ওটা আমাকে নামালো হচ্ছে এসপ্ল্যানেডে। তারপরে ওখান থেকে নিচে চলে এলাম গ্রিন লাইন মেট্রোতে। তোমাদের দেখাচ্ছি ভিডিওর মধ্যে যে একটা ফুট স্টেপ মতো করা আছে, ওই ফুট স্টেপ দেখে দুখানা এসকেলেটার দিয়ে একদম নিচে চলে এলাম। ওখান থেকে 2A থেকে ধরলাম হচ্ছে হাওড়া ময়দান যাওয়ার মেট্রো। অপর সাইডে রয়েছে 1A metro, যা যায় হচ্ছে সল্টলেক সেক্টর 5। আমি ধরলাম হচ্ছে 2A metro. তো ওখান থেকে ফার্স্টে হচ্ছে পড়লো মহাকরণ, তারপরে গঙ্গার নিচে নীল জলের মধ্য দিয়ে যে লাইটটা তোমাদের দেখালাম ওর মধ্য দিয়ে নেমে পড়লাম হচ্ছে হাওড়া মেট্রোতে, যেটা হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশনে। হাওড়া রেলওয়ে স্টেশনে ওল্ড কমপ্লেক্স দিয়ে বেরিয়ে চলে এলাম নিউ কমপ্লেক্সের দিকে। আর ওদিক থেকে মোটামুটি 600 থেকে 700 মিটার হেঁটে পৌঁছে যাব হচ্ছে আজকের আমার গন্তব্য হাওড়া রেল মিউজিয়ামে। আর হাওড়া রেল মিউজিয়ামের গুগল ম্যাপসের লোকেশান কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাতে তোমাদের এখানে আসতে কোনো অসুবিধা না হয়। আর এই জায়গার কেমন কি এন্ট্রি ফিস, কেমন কি খরচা, তো চলো এবার তোমাদের সেটা বলে নিচ্ছি।
নাও, এটা হচ্ছে হাওড়া রেল মিউজিয়ামের টাইমিং। জেনারেলদের জন্য সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, যারা সকালবেলা হাঁটতে আসে তাদের জন্য হচ্ছে ভোর 5টা থেকে ভোর 8টা অবধি, মানে সকাল 8টা অবধি যারা মর্নিং ওয়াক করতে তাদের জন্য। এন্ট্রি ফিস দেখে নাও, বাচ্চাদের জন্য 3 বছর নিচে বাচ্চাদের জন্য ফ্রি, অ্যাডাল্টদের জন্য আর চিলড্রেনদের জন্য হচ্ছে 30 টাকা পার পার্সন। যারা মর্নিং হাঁটতে আসে তাদের জন্য হচ্ছে 10 টাকা। আর যদি যারা মর্নিং এখানে হাঁটতে আসে তারা যদি একবারে মান্থলি পাস করে তাদের জন্য খরচা হচ্ছে 200 টাকা। এখান দিয়ে তোমাদের এন্ট্রি করতে হবে, আর এন্ট্রি করার পর এটাই হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দাঁড়িয়ে রয়েছে কুন্তলদা। কুন্তলদা বহুদিন বাদে আবার ঘুরতে বেরিয়েছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান দিয়ে তোমাদের টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা পার পার্সন। তো টিকিটটা কাটি, ভেতরে গিয়ে আবার কথা হচ্ছে। টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, আর ঢুকে পড়লাম মিউজিয়ামের ভেতরে। টিকিট কাটার পরে এরকম একটা ছোট্ট টিকিট দিয়ে দিল, এটা আবার ছিঁড়েও দিল। তোমাদের সাথে একটা কথা শেয়ার করে রাখছি, টিকিটের খরচা তোমাদের তো বললাম 30 টাকা। তোমরা যারা গোপ্রোতে ভিডিও শ্যুট করো তাদের কিন্তু আরও 100 টাকা এক্সট্রা দিতে হবে। তাহলে তোমাদের টোটাল টিকিটের খরচা গোপ্রোর খরচা মিলিয়ে পড়ে যাবে হচ্ছে 130 টাকা। আমি ফোনে শ্যুট করি সেই জন্য আমার 30 টাকাতেই হয়ে গেল। আমি ইউটিউবে দেখেছিলাম বা উইকিপিডিয়াতেও দেখেছিলাম যে এই জায়গাটা বৃহস্পতিবার বন্ধ থাকে, কেউ কেউ আবার বলেছে এই জায়গাটা সোমবার বন্ধ থাকে। কিন্তু আমি জিজ্ঞেস করে জানতে পারলাম যে এই জায়গাটা কিন্তু সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে, 7 দিনই ওপেন থাকে। এটা হয়তো ওখানে ভুল ইনফরমেশান দেওয়া আছে কি না আমি জানি না, আমি যেটা জানতে পারলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে রাখলাম। আর এই মিউজিয়ামের ভেতরে কিন্তু বাইরের ফুড নিয়ে এসে খাওয়া দাওয়া করা কিন্তু অ্যালাউ নয়, এটা তোমাদের জানিয়ে রাখলাম। মিউজিয়ামটা দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা যারা রেল ফ্যান বা আমরা তো ট্রেনে করে সব জায়গায় ঘুরতে যাই, কিন্তু ইতিহাসটা আমাদের জানা হয় না। আজকের ভিডিওটা তার উপরে সম্পূর্ণ ডেডিকেট করে বানানো। তো চলো ভেতরে তো চলে এসেছি, ভালো করে জায়গাটা ঘুরিয়ে তোমাদের দেখাই, যাওয়া যাক।
2005 সালের 1 সেপ্টেম্বর এই হাওড়া রেল মিউজিয়ামের নির্মাণ কাজ শুরু হয় এবং 2006 সালে 7ই এপ্রিল এই হাওড়া রেল মিউজিয়ামের উদ্বোধন করা হয়েছিল।
রেল মিউজিয়ামে ঢুকেই প্রথমেই দেখতে পাচ্ছি দেওয়ালের ছবির মাধ্যমে সুন্দরভাবে বোঝানো হয়েছে যে রেল আবিষ্কার হওয়ার পরে কিভাবে রেলের ইঞ্জিন প্রথম থেকে এখনের যে অবস্থায় আছে সেখানে পৌঁছেছে। আমরা যে বগিতে করে যাই সেই বগিগুলো আগেকার সময় কেমন ছিল, এখন কেমন হয়েছে। এখন তো আইসিএফও আছে, এলএইচবিও আছে। আর তার সাথে সাথে আমরা যখন দেখি যে মালগাড়িগুলো ছুটে যায় আশপাশ থেকে, সেটা আগে কেমন ছিল এখন কেমন হয়েছে, সবই কিন্তু সুন্দরভাবে ছবির মাধ্যমে এখানে করা আছে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই প্রথমে।
মিউজিয়ামের ভেতরে ঢুকে তোমায় তো প্রথমে দেখালাম যে প্রথমে কেমন ইঞ্জিন ছিল, এখন কেমন ইঞ্জিন হয়েছে, আগেকার কেমন কোচ ছিল, এখন কেমন কোচ হয়েছে, আগেকার সময় কেমন মালগাড়ি ছিল, এখন কেমন মালগাড়ি হয়েছে, সবই তো তোমাদের দেখালাম ছবির মাধ্যমে। এবার তোমাদের আমি দেখাবো যেটা আমার একদম সামনে রয়েছে, সেটা হচ্ছে একটা অপূর্ব সুন্দর আগেকার দিনের ডিজেল ইঞ্জিন, যার ক্যাপাসিটি হচ্ছে 866 হর্স পাওয়ার এবং 6 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন, যার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 65 কিলোমিটার পার আওয়ার। আমার চোখের সামনেই আছে, সুন্দরভাবে রং করে এই জায়গায় সংরক্ষণ করে রাখা আছে। আর তার সঙ্গে রয়েছে আগেকার দিনের ফার্স্ট ক্লাস কোচ।
1960 সালে Tata locomotive and engineering company দ্বারা এই 3403 YG class metre gauge লোকোমোটিভটি তৈরি করা হয়েছিল। 6 সিলিন্ডার ডিজেল ইঞ্জিন এবং 866 হর্স পাওয়ার বিশিষ্ট এই ইঞ্জিনটির ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 65 কিলোমিটার পার আওয়ার।
প্রথমেই তো তোমাদেরকে দেখালাম ডিজেল ইঞ্জিন, দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে, কি সুন্দর, মানে আগেকার দিনে তো রং করে কি সুন্দর রেখেছে, হেভি কিন্তু মেনটেন করে রেখেছে। এবার তোমাদেরকে আমি দেখাবো, আমরা তো নর্থ বেঙ্গল যেতে সবাই ভালোবাসি, তো নর্থ বেঙ্গলের হেরিটেজ কিন্তু টয় ট্রেন। তো আগেকার দিনে টয় ট্রেনের একটা কিন্তু এখানে ইঞ্জিন রয়েছে, তার সঙ্গে রয়েছে হচ্ছে ফার্স্ট ক্লাস একটা কোচ। তো চলো তোমাদের সেটা প্রথমে আবার দেখিয়ে নিই।
1889 সালে দার্জিলিং হিমালয়ান রেলওয়েসের জন্য এই 768 বি স্টিম লোকোমোটিভ ইঞ্জিনটি তৈরি করা হয়েছিল এবং এই বি ক্লাস লোকোমোটিভটি ভারতীয় রেলওয়ের কাছে একটি হেরিটেজ।
মিউজিয়ামে তোমাদের তো একটা পার্ট দেখালাম, এবার চলে এসেছি আরেকটা পার্টে, যেখানে চারদিকে এদিক ওদিকে কিন্তু সব লোকোমোটিভ আছে, বিভিন্ন ধরনের লোকোমোটিভ। তো চলো তোমাদের একটা একটা করে দেখাই, আর তার সম্বন্ধে কিছু হিস্ট্রি আছে সেগুলো সব বলে নিই।
এই narrow gauge steam locomotive BK-13 হল স্টিম ইঞ্জিন যুগের একটি ঐতিহ্য। 1917 সালে ইংল্যান্ডে এই লোকোমোটিভটি নির্মিত হয়েছিল এবং এই লোকোমোটিভটি 1992 সাল পর্যন্ত কাটোয়া টু বর্ধমান ডিভিশনে চলাচল করত। 1984 সালে কলকাতা মেট্রোর প্রথম উদ্বোধন হয়, যা প্রথমে ভবানীপুর, যা বর্তমানে নেতাজি ভবন নামে পরিচিত, থেকে শুরু করে এসপ্ল্যানেড পর্যন্ত প্রথমে মেট্রো পথ চালু হয়। এই গটন স্টিম ক্রেন নাম্বার 301, যা 1923 সালে ইংল্যান্ডে তৈরি করা হয়েছিল। এই হিস্টোরিক্যাল ব্রড গেজ 20202 WAM1 electrical locomotive ইঞ্জিনটি জার্মানিতে তৈরি করা হয়েছিল। এখন যে তোমরা লোকোমোটিভটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে broad gauge steam locomotive HPS 32, যা 1971 সালে যুদ্ধের সময় পূর্ব পাকিস্তান, যেটি বর্তমানে বাংলাদেশ নামে পরিচিত, এই লোকোমোটিভটি যুদ্ধের সময় ভারতবর্ষে এসেছিল এবং এটিকে এখন এই মিউজিয়ামে যুদ্ধের স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দেওয়া হয়েছে। এই WDM 3A 16,000 locomotive হলো ভারতীয় রেলের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা 1993 সালে বারাণসীর বেনারস লোকোমোটিভ ওয়ার্কার দ্বারা নির্মিত হয়েছিল এবং যা 1994 সালে প্রথম রান হয়েছিল। এই 20103 WCM 5 Lokmanya Tilak electrical locomotive engine ভারতীয় রেলের বৈদ্যুতিক রেলের দিকে অগ্রসরের প্রধান একটি অঙ্গ। 1961 সাল থেকে 1963 সালের মধ্যে এইরকম মোট 21টি লোকোমোটিভ ইঞ্জিন তৈরি করা হয়েছিল এবং 2000 সালের প্রথম দিকে এই WCM 5 ইঞ্জিনকে রিটায়ার করে দেওয়া হয়।
ঘড়িতে সময় এখন 2টো বাজে। বাইরে এত রোদ, এত রোদ, আর তার সঙ্গে গরম হাওয়া চারদিকে বইছে। তোমাদের সাথে তো কিছু লোকোমোটিভের ভিডিও আর ইনফরমেশান শেয়ার করলাম। লোকে এখানে ছাতা নিয়ে ঘুরছে, আমরা এখানে টুপি পরে ভিডিও করে যাচ্ছি। আমি ট্যুরে গেলে দুটো বা তিনটে ফোন ক্যারি করি। আমি অলরেডি দুখানা ফোনে ভিডিও শ্যুট করতে গিয়ে ফোন এত হিট হয়ে গেছে, ফোন অটোমেটিক সুইচ অফ হয়ে গেছে, ক্যামেরা বন্ধ হয়ে গেছে। মানে আরেকটা ফোনে ভিডিও শ্যুট করছি, মানে এত গরম আর হিট হয়ে গেছে, মানে আমি পাগল বলে এই দুপুরবেলা ভিডিও করতে এসেছি। আমি তোমাদের একটা সিম্পল কথা বলছি, তোমাদের তো বললামই এটা সকালবেলা খুলে যায়, এলে সকালবেলা আসো বা বিকেল 4টের পরে আসো এই গরমকালে, নইলে কিন্তু এই মানে 11টা 12টার সময় এলে তোমরা কিন্তু গরমে পাগল হয়ে যাবে।
আর এপ্রিল মে মাসে এত গরমে এই জায়গায় দুপুরবেলা আসার একদমই চেষ্টা করবে না, এলে হয় সকালবেলা বা বিকেলবেলা, তাহলে কিন্তু সানস্ট্রোক হয়ে যেতে পারে, এত গরম, এত গরম। তো এই জায়গাটা কিছুটা ঘুরলাম, আরও মনে হয় কিছু জায়গা ঘোরা বাকি আছে। সামনে একটা রেস্টুরেন্টও আছে, রেল রেস্টুরেন্ট, রেল কোচকে সুন্দর একটা রেস্টুরেন্টের ফর্ম দিয়েছে, ওখানেও যাব। তো আর কি কি আছে চলো সেগুলো তোমাদের ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে হাওড়া স্টেশনের একটা রেপ্লিকা, যার মধ্যে রেল সম্বন্ধে বিভিন্ন কিন্তু ইতিহাস এর মধ্যে আছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর দূরে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে কুন্তলদার টিকিট কাটছে। 30 টাকা পার পার্সন টিকিটের খরচা হচ্ছে এই টয় ট্রেনে চড়ার। তো এই টয় ট্রেনটা কিন্তু পুরো এই যে লাইন বরাবর পুরো এই রেল মিউজিয়ামটা ভালো করে তোমাদের কিন্তু এক চক্কর ঘুরিয়ে দেবে। আমিও ঘুরবো, তো চলো টিকিটটা কেটে এর মধ্যে বসে এই জায়গাটা ভালো করে নিজেও ঘুরি, তোমাদেরকেও দেখাই। টয় ট্রেনে চড়ার এক্সপিরিয়েন্স কিন্তু ফাটাফাটি। এখনও নর্থ বেঙ্গল গিয়ে টয় ট্রেন চড়তে পারলাম না, দীঘায় গিয়ে একবার টয় ট্রেন চড়েছি, একবার হাওড়াতে এই রেল মিউজিয়ামে এসে টয় ট্রেন চড়লাম। অভিজ্ঞতা কিন্তু খুবই সুন্দর। আর এটা যদি বিকেলের টাইমে হয়, সানসেট হবে, টয় ট্রেন করে এই পুরো জায়গাটা ভালো করে ঘুরে দেখবে, তার কিন্তু সৌন্দর্য অনেক আলাদা। একই গরমে হয়ে যাচ্ছি পাগল, তার মধ্যে যদি বলি অসাধারণ লাগছে, তাহলে লোক আমায় পিটবে এসে। হ্যাঁ, জায়গা ভালো, আনন্দ করতে পারে ভালো, কিন্তু গরমটা একটু ম্যাচেকার করতে পারে। তো চলো এবার হাওড়া যে মিউজিয়ামটা তোমাদের দেখালাম, যে হাওড়া স্টেশনের রেপ্লিকা, ওর ভেতরে যাওয়া যাক, কি আছে তোমাদের সেটা দেখানো যাক।
ঘড়িতে এখন সময় অলমোস্ট 2:30 বাজে। রেল মিউজিয়াম 95% ঘোরা আমার কমপ্লিট। টয় ট্রেন চললাম, তারপরে হাওড়া স্টেশনের রেপ্লিকা দেখলাম, পুরনো সমস্ত কোচ ইঞ্জিন সবই দেখলাম, তোমাদেরকেও দেখালাম, যতটা পারলাম ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম। ট্রাভেল ব্লগারের আত্মাটা এবার নিজে থেকে বার করে দিই। এবার আমার মধ্যে আনি হচ্ছে ফুড ব্লগারের আত্মাটা একটুখানি, কারণ আমি যখন কোচবিহারে গেছিলাম তখন rail coach restaurant থেকে খেয়েছিলাম খাবার দাবার, টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। আর এখানে এসেও কিন্তু আমি দেখতে পেয়েছি যে এখানে একটা rail coach restaurant আছে। ওখান থেকেই এক বোতল কোল্ড ড্রিঙ্কস আর আগে জল কিনেছিলাম, কারণ এই গরমে পাগল হয়ে যাচ্ছি, ওগুলো না খেলে চলছে না। তো এবার একটুখানি ফুড ব্লগারের আত্মাটা টেনে আনি আর একটুখানি খাওয়ার রিভিউটা দিই তোমাদেরকে যে কেমন টেস্ট। তোমরা কি এলে এখান থেকে এই খাবার দাবার ট্রাই করে দেখতে পারবে? চলো ওইদিকে যাওয়া যাক। ঘড়িতে এখন সময় হচ্ছে 2:40। তোমায় তো বললাম rail coach restaurant, কিন্তু এর একটা নাম আছে, যার নাম হচ্ছে ইম্পিরিয়াল কিচেন। ইম্পিরিয়াল ব্লু কিন্তু নয়, মিস্টেক করবে না, পরে আবার বলো না কঙ্কন ভুল বলেছে, আমি কিন্তু ঠিকই বলেছি, ইম্পিরিয়াল কিচেন not blue, ঠিক আছে? আর এখানে তোমরা কিন্তু বাইরে বসেও খেতে পারবে, ভেতরে বসেও খেতে পারবে। বাইরে শীতকালের জন্য ঠিক আছে, কিন্তু গরমকালের জন্য এসির মধ্যে, ফ্যানের মধ্যে, ভেতরে এখানে বসে কিন্তু খাওয়াটা বেশি ভালো। এখানে এটা মেনু লিস্ট আছে, চলো তোমাদের মেনু লিস্টটা দেখিয়ে দিচ্ছি। সাথে তো মেনু লিস্টটা শেয়ার করলাম। আর কি বলতো, যখন আমি কোচবিহারে গেছিলাম, কোচবিহারে কিন্তু এরকম রেল কোচ রেস্টুরেন্টে বসে খেয়েছিলাম, খুবই সুন্দর। কিন্তু ওখানে মানে চাকচিক্য কিন্তু ওখানে বেশি ভালো ছিল, এখানে একটু সাটেল, মানে একটুখানি ওল্ড ফ্যাশন এরা বজায় রেখেছে। ওখানে একটুখানি চারদিকটা ঝকমক ঝকমক ছিল, আলো বেশি ছিল, হয়তো রাত্রিবেলা আলো বেশি হবে। তো তোমরা তো দেখলে লিস্টটা, এখান থেকে অর্ডার করলাম হচ্ছে একটা এগ ফ্রাইড রাইস, আর তার সঙ্গে অর্ডার করলাম হচ্ছে চিলি চিকেন। আসুক, বহুত খিদে পাচ্ছে, সে সকালবেলা একটু ভাত খেয়ে বেরিয়েছিলাম, আর যা গরম, মনে হচ্ছে 3-4 লিটার ঘামই বেরিয়ে গেছে। তো খাওয়া দাওয়া আসুক, কেমন কি টেস্ট তারপরে বলছি, তারপরে যদি আরও কিছু খাবার দাবার নিই তাও তোমাদেরকে বলছি। খাওয়া দাওয়া তো এসে গেছে। চিলি চিকেনের কালারটা কিন্তু একদম লাল লাল ঝাল ঝাল, একটু টেস্ট করে দেখি যে লাল লাল ঝাল ঝাল না মিষ্টি মিষ্টি। না, বেশি ঝাল না, মানে ব্যালেন্স করা, মানে একদম প্রপার চাইনিজ খাবার। আর তার সঙ্গে যে ফ্রাইড রাইসের কোয়ান্টিটি দিয়েছে, ভেতরে প্রচুর সবজি, কর্ন, গাজর, বিনস, তোমার মটরশুঁটি সবই আছে। আর আমরা দুজন এসেছি, এক প্লেট করে নিয়েছি। চিলি চিকেনটা নিলে হচ্ছে 260 টাকা। মোটামুটি খুঁজে পেলাম হচ্ছে 6 থেকে 7 টুকরো ছোটো ছোটো। আর এগ ফ্রাইড রাইসের দাম নিলে হচ্ছে 190 টাকা। এ হচ্ছে আমাদের খাবারের খরচ। দুজনের কিন্তু দুপুরের লাঞ্চটা হয়ে যাবে আরামসে। এবার খেয়ে দিয়ে তোমাদের বলছি কেমন কি খাবারের টেস্ট। ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর 3টে, বাইরে কাঠফাটা গরম, একটা কাকও দেখতে পাচ্ছি না, বাট আমি একটা কাক ঘুরে বেড়াচ্ছি। বাট <laughs> জোকস অ্যাপার্ট, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল সিরিয়াসলি বলতে। দেখো অনেক জায়গায় চাইনিজ খাই, কিন্তু অনেক জায়গায় হয়তো দেখো আজিনোমোটো দেবে, এটা হচ্ছে চাইনিজ খাবারের ফ্লেভার আনার জন্যই, কিন্তু অনেক জায়গায় ধরো সয়া সসের একটুখানি ওভার পাওয়ার করে, কোনো জায়গায় একটুখানি নুনের ওভার পাওয়ার করে, বাট এখানে একদম পারফেক্ট। সবজির কোয়ান্টিটি অনেক বেশি ছিল, কর্ন দিয়েছে, কর্ন অনেক জায়গায় দেয় না, তার সঙ্গে ডিম ফিমও ঠিকঠাক ছিল, বাকি সবজিও ঠিকঠাক ছিল। চিলি চিকেনের কোয়ান্টিটি আমার একটু কম লাগলো, 6 পিস ছিল, ওটা যদি 8 পিস হতো দাম অনুযায়ী ঠিকঠাক হতো, বাট that's okay. খাওয়ার দাওয়ার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল, দুজনে কিন্তু ভালো মতোই পেট ভরে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি গিয়ে এই সপ্তাহের ভিডিও করতে হবে। তো আজকের জন্য টাটা। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিও নিয়ে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে কোশ্চেন করো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তোমার সাথে দেখা হচ্ছে পরের সপ্তাহে নতুন একটা ট্রাভেল জার্নি নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye. দেখা হচ্ছে আবার তোমার সাথে আবার নেক্সট উইকে। টাটা।